বন্দন করি। আপনারা জানেন যে কখনো বর্ষা, কখনো রৌদ্র, এর ফলে আমরা সমস্ত কর্মী সমর্থকদেরকে এক জায়গায় নিয়ে সভা করতে পারিনি, তার ত্রুটি স্বীকার করছি। ত্রুটি স্বীকার করছি যে আমাদের মাঠ পাওয়ার ক্ষেত্রেও বিভিন্ন সময় বাধা দেওয়া হয়, সমস্যা তৈরি করা হয়। তাই অনেক কর্মী সমর্থক কার্যকর্তারা এসেছেন, অনেকে আসতে পারেননি বা অনেকে এলেও বসার স্থান দেওয়া সম্ভব হয়নি। আমি সকলকে আরেকবার আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং বিজয়ার বয়স অনুযায়ী প্রণাম, শুভেচ্ছা নিবেদন করি। আমাদের এখানে অনেকক্ষণ ধরে কর্মসূচি চলছে। আমার একটি পূর্ব মেদিনীপুরে কর্মসূচি থাকার জন্য অনেকটা লেট হয়েছে, আবার এখান থেকে আমি কলকাতাও যাব। প্রথমত আমি অনেক আগেই যখন গত বছর দুর্গাপূজার বিজয়া দশমীর দিনে এখানে পাঁচটি মাতৃমূর্তি ভাঙচুর করা হয়, এখানে স্কুল দোকান বেছে বেছে হিন্দুদের আক্রমণ করা হয়। আমরা অনেক লড়াই করে বারো দিন পরে এলাকায় এসেছিলাম। সেদিন আমি বলে গেছিলাম যে শ্যামপুরে প্রতিবাদ কর্মসূচি হবে এবং বিজয়া দশমীর দিন আমরা ক্যাম্প করব এবং পাহারা দেব। দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে জিহাদিরা যা করেছে পুনর্বার করতে দেব না। আমরা সেই সময় প্রতিবাদ সভা করেছি, আপনারা জানেন, শ্যামপুর বাজার থেকে খানিকটা দূরে, কারণ এখানে কোনো মাঠ আমরা পাইনি। হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চে লড়াই করে পুলিশের সঙ্গে আমরা প্রতিবাদ কর্মসূচি পালন করেছি। আমরা পরবর্তী সময় যে কথা দিয়েছিলাম, জলছত্র, গীতা বিতরণ এবং সহযোগিতার ক্যাম্প বিজয়া দশমীর দিন হয়েছে, কিন্তু প্রবল বর্ষণের জন্য হয়তো সুন্দরভাবে গুছিয়ে আমরা করতে পারিনি, কারণ প্রকৃতি সর্বশক্তিমান। আমি কোলাঘাটে এসেও ফিরে গেছি, কারণ চারটে সাড়ে চারটা পর্যন্ত ব্যাপক বর্ষণ ছিল। আপনারা কর্মসূচি করেছেন। আমার বোন এবং দিদিরা মহিলা মোর্চার দেবী দুর্গার বিসর্জন উপলক্ষে সিঁদুর খেলাও করেছেন। আমি সমস্ত ছবি ভিডিও পেয়েছি। সেই দিনে আমি ঘোষণা করেছিলাম, যা বলতে হয় ভেবে বলতে হয় এবং যেটা বলতে হয় করতে হয়। আমি সাত তারিখে আপনাদের কাছে আসব, কিন্তু আপনারা জানেন উত্তরবঙ্গে ভূমিধস, বন্যা, বিপর্যয়, আদিবাসী সমাজের নেতা এবং আমাদের দুবারের সাংসদ, রাজ্য বিজেপির সহসভাপতি খগেন মুর্মু এবং চিফ হুইপ অপোজিশন বিধায়ক শিক্ষক ডক্টর শঙ্কর ঘোষ যেভাবে জিহাদিদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাঙ্গাবাজ, যারা শ্যামপুরে মায়ের মূর্তি ভেঙেছে, যারা কোচবিহারে আমার গাড়ির উপর আক্রমণ করেছিল, সে একই বাহিনী, নামটা আলাদা, তারা কিভাবে আক্রমণ করেছে ওই রক্তের স্রোত আপনারা দেখেছেন। তাই সাত তারিখে ওখানে আমি ছিলাম, একেবারে পাহাড়ের উপর মিরিক থেকে সমতল পর্যন্ত আসতে পারিনি। তাই আট তারিখে আপনাদের সঙ্গে মিলিত হওয়াই আমার প্রধান কাজ ছিল। আপনারা এতক্ষণ বসে আছেন, সাড়ে চারটায় আমি হলের ছবি পেয়েছি, ঠিক ঠিক করছে, এখন সাড়ে ছটা বাজে, ফিরতে হবে আপনাদের। আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই। দেবাশিস বাবু আমাদের জেলার সভাপতি, তরুণ নেতা, আমাদের প্রাক্তনরা আছেন, আমাদের অনুপম দা, অরুণ দা, তপন দা, জেলা কমিটির সবাই আছে, রমেশ দা সহ ভাইরা সবাই, বন্ধুরা সবাই আছে, সন্ত সমাজের লালবাবা মহারাজ সহ অনেকে আছেন। আমি অনেকের নাম জানি, চার জিএস আছেন, এক্স প্রেসিডেন্ট আছেন, স্টেট কাউন্সিল মেম্বার আছেন, মন্ডল সভাপতিরা আছেন, মোর্চারা আছেন। আমাকে সভাপতি বলল যে অনেকক্ষণ লোকজন অপেক্ষা করছে, সবার নাম না বলে আপনি সকলকে পদাধিকারীদেরকে একযোগে সম্মান জানিয়ে দেবেন। আমি সেই সম্মান আপনাদের দিলাম। আপনারা জানেন যারা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্য চলছে, এই রাজ্যে সরকার নেই এবং লাগাতার মিথ্যা কথা। ঠিক পুজোর আগে আবহাওয়া দপ্তর বলার পরেও কিছু করল না। বারো জন তড়িৎ আহত হয়ে প্রাণ দিলেন সহনাগরিক কলকাতায়। সব পোস্টে ইলেকট্রিক শক খেয়েছে। পোস্টগুলো মেনটেন করে কলকাতা কর্পোরেশন। মুখ্যমন্ত্রীকে দেখেছেন বেরোতে, কারো বাড়িতে যেতে যাননি। মুখ্যমন্ত্রী কি করেছেন? হিন্দুদেরকে আঘাত দিয়ে পিতৃপক্ষে, যে পিতৃপক্ষে কোনো হিন্দু শুভ কাজ করে না, যাদের বাবা মা গত হয়েছেন তারা গয়ায় যান পিণ্ডদান করতে, তিনি গেলেন। এবং শুধু তাই নয়, একটা বিশেষ সম্প্রদায়কে ভোট ব্যাংককে মেসেজ দেওয়ার জন্য হিজাব পরলেন। ওনার লোকরা বলতো বৃষ্টি পড়ছে কি করব, বৃষ্টি আটকানোর জন্য ছাতা পাওয়া যায়, উনি ছাতা পেলেন না। বৃষ্টিটা মাথায় পড়লো কিন্তু কানে পড়লো না, কানটা থেকে কাপড় সরিয়ে রাখলেন। বার্তাটা কি? বার্তাটা এটাই যে আমি তোমাদের লোক, তেত্রিশ পার্সেন্টের লোক, কিন্তু এত দুর্গাপূজা হয় আমাকে মজবুরিতে যেতে হচ্ছে। তাই মেসেজ দিলেন মুখ্যমন্ত্রী যে আমি তোমাদেরই লোক। ভাবতে পারেন, ভূমিধস, এখন অব্দি একত্রিশটা বডি পাওয়া গেছে, আরো সংখ্যা বাড়বে। আমি চাই না, ভগবানের কাছে প্রে করি যেন আরো একটা সংখ্যা না বাড়ে। সেখানেও আইএমডি, ভারতের আবহাওয়া দপ্তর অ্যাডভান্স জানিয়ে দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে, ভুটান রাষ্ট্র জানিয়েছিল। নিশ্চিন্তে ঘুমালেন, কার্নিভালের প্রস্তুতিতে ব্যস্ত থাকলেন, ভাসিয়ে নিয়ে চলে গেল। আপনি ভাবতে পারেন, মৃত্যুর মিছিল, হাহাকার, আর উনি না হ্যালো উনি নাচছেন। এগুলো তিয়াত্তর বছর বয়সে একটা মুখ্যমন্ত্রীর কাছে মানায়? নত্য সত্য জ্ঞান নেই, মানবিকতা নেই। বদলটা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী না থাকলে উনার দলের বা উনার রাস্তায় রাস্তায় ঘুরতে হতো, সেদিন তার ভূমিকা অন্যরকম ছিল। যিনি এ কথাগুলো বলছেন, শ্যামপুরের ওপারে আমি, এপারে চারটে বুথ আছে কমলপুরে, নন্দীগ্রাম না করলে কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারতেন না। আজকে বদলটা দেখতে পাচ্ছেন কিভাবে গোটা রাজ্য সরকারকে রেড রোডে বসিয়ে রাখলেন নিজের পাশে। কয়েক হাজার মানুষ মারা যেত যদি না ভারত সরকারের এনডিআরএফ এবং আর্মি হাত না লাগাতো। ছবিগুলো দেখেছেন, মিডিয়া দেখিয়েছে, সোশ্যাল মিডিয়া দেখিয়েছে কিভাবে এনডিআরএফ এবং আর্মি, আইটিবিপি জওয়ানরা হাজার হাজার বিপন্ন মানুষকে উদ্ধার করেছেন। তাই শুধু এই সাম্প্রতিক কথা নয়, সামগ্রিকভাবে আমাদের এই রাজ্য প্রত্যেকটা ক্ষেত্রকে উনি শেষ করে দিয়েছেন। আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে গত এক বছরে, সাড়ে চোদ্দ বছরে তো পঁচিশ হাজার, আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে। টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশিটা কারখানা তাড়িয়েছেন। শ্যামপুরে যে কোনো গ্রামে যান, একশো দেড়শো করে যুবক ছেলে বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক। কেন? এই রাজ্যে কাজ নেই। শুধু পরিযায়ী শ্রমিক নয়, নির্মাণ শ্রমিক বলে দুশো টাকা এখানে পাই লেবারে, মিস্ত্রি তিনশো, বাইরের রাজ্যে হাজার টাকা পায় লেবার, পনেরোশো টাকা পায় মিস্ত্রি। যে কোনো জায়গায় যান, ধানের দাম, পানের দাম, ফিশারি, এমন কোন সেক্টর নেই যাকে ধ্বংস করেননি। ইলেকট্রিকের বিল এক টাকা আশি পয়সা বিল, সাত টাকা করে আপনাদের দিতে হয়। স্মার্ট মিটার লাগাতে গেছিল, আমরা তাড়া করেছি, পালিয়েছে। আবার যদি আসে ছাব্বিশে, প্রথম কাজ হবে স্মার্ট মিটার লাগানো, ইলেকট্রিকের বিল পাঁচ গুণ আপনাদের কাছ থেকে আদায় করা। একে আটকাতে হবে। আটকাতে হলে হাওড়া গ্রামীণের সাতটার মধ্যে মিনিমাম পাঁচটা সিট দিতে হবে।
নির্বাচনে শুরু হয়ে গেছে নির্বাচন। সেমিফাইনালের নাম হলো এসআইআর। দু হাজার দুই সালে হয়েছিল, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছিল। এবারেও এসআইআর হবে। ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতিতে এবং তদারকিতে। আপনারা বলবেন বিএলও তো সব গন্ডগোল। আপনাদের বিএলওর প্রতি নজর রাখতে হবে। বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলে আছেন। এই রাজ্যে ভুয়া নাম তুলতে গিয়ে ধরা পড়ে চারজন ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ড হয়েছে, এফআইআর আভি বাকি হয়। আপনি শুধু অভিযোগ করলে হবে না, ভারতীয় জনতা পার্টির বিএলএ টু কর্মী যদি বিএলএ সঙ্গে না ঘুরে বসে, তাহলে আপনি বিএলও তার রাজনৈতিক আনুগত্যে হোক, ভয়ে হোক, খগেন মুর্মু মহোদয়ের মতো রক্ত দেখে হোক, কিন্তু ভয় পাবেন। তাকে সাহস এবং তাকে দিয়ে ঠিক কাজটা করিয়ে নেওয়ার দায়িত্ব, নজরদারিটা ভারতীয় জনতা পার্টির কর্মীদের দিতে হবে, নিতে হবে। সিপিএম করবে না, কংগ্রেস নেই, আইএসএফ সব করে ভোটে থাকে না, করতে হবে আমাদের। কারণ আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট আমাদের। ছাপ্পা মেরে লুট করে ডায়মন্ড হারবার মডেল, বিকেলবেলা দুটো থেকে চারটে, সাড়ে চারটা ক্যামেরা বন্ধ করে ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে। আমাদের সঙ্গে ওদের গ্যাপ মাত্র বিয়াল্লিশ লক্ষের। অর্থাৎ সরাসরি লড়াইতে আমাদের দরকার আর বাইশ লক্ষ ভোটার। এসআইআর এর পরে বিহারে বাদ গেছে পঁয়ষট্টি লক্ষ। তারপরে যে নাম উঠেছে ওগুলো আঠারো বছর কিছু করতে পারেনি, ইলেকশন কমিশন একদম ঠিক করে বাদ দিয়েছে। এসআইআর এ কার কার নাম বাদ যাবে? মৃতদের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, অস্তিত্বহীন ভোটারের নাম বাদ যাবে, রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানের নাম বাদ যাবে।
বাংলাদেশের মুসলমান যারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা আমাদের নাগরিক নয়। আর বাংলাদেশ থেকে যে হিন্দুরা এসেছে তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী। তাদের জন্য নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন, অমিত শাহজি আছেন, তাই তো সিএ। বিএলএ টুরা একটু যদি সজাগ সতর্ক হয়ে করেন, আমরা এবারে ভালো করে লড়ে নেব। সেমিফাইনালে জিততে হবে। সেমিফাইনালের নাম এস I R. এটা যদি করতে পারেন, ফেব্রুয়ারিতে নোটিফিকেশন, এপ্রিলে ভোট, চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে সরকার তৈরি। নিশ্চিত থাকুন, বাংলার লোক পরিবর্তনের জন্য প্রস্তুত আছে। কংগ্রেস কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, সিপিএম টেস্টেড এবং রিজেক্টেড, তৃণমূল টেস্টেড এবং উড বি রিজেক্টেড, যাচ্ছে রিজেক্ট হওয়ার। We B J P not yet tested, but we trusted. মানুষ জানে যে বিজেপি মানে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে একুশটা রাজ্যে এনডিএ সরকার যেভাবে চলে, একইভাবে পশ্চিমবঙ্গে আগামী দিনে যে সরকার হবে তার পরিচালক, নিয়ন্ত্রক, মার্গদর্শক হবেন নরেন্দ্র মোদী। তার দিশা নির্দেশ নিয়ে সেই সরকার চলবে। আর ওই ভাতা টাতা সামাজিক কর্মসূচি নিয়ে সবাই জানে, ওটা সরকারি প্রোগ্রাম। গত এক বছরের বেশি বিজেপি যেখানে যেখানে সরকার করেছে, সংকল্পপত্রে যা যা বলেছে বিজেপি কথা রেখেছে, হ্যাঁ কি না বলুন। দিল্লিতে মহিলাদের আড়াই হাজার, হরিয়ানায় মহিলাদের একুশশো, মহারাষ্ট্রে মহিলাদের দু হাজার, আসামে মহিলাদের তিন হাজার, মধ্যপ্রদেশের লাডলি বহিন আড়াই হাজার, ছত্তিশগড়ে বছরে এককালীন বারো হাজার, উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় বছরে এককালীন পঞ্চাশ হাজার। বিজেপি যা বলে করে দেখায়। দিল্লিতে দশ লাখ টাকা পর্যন্ত আয়ুষ্মান ভারতে চিকিৎসা ফ্রি, সরকারি বাসে মহিলাদের ফ্রি, রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস, ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টালে সরকার ধান কিনছে।
বিজেপি করে দেখিয়েছে। আপনাদের আগামী নির্বাচনের জন্য প্রথম এসআইআর এর প্রস্তুতি নিতে হবে। বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে। মমতা ব্যানার্জি বরাবর হিন্দুদের ভাঙার চেষ্টা করেন। ব্যারাকপুরে গিয়ে এক কথা বলেন, উলুবেড়িয়া গিয়ে আরেক কথা বলেন, মুর্শিদাবাদে গিয়ে টোন আবার বদলে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন হিন্দি স্পিকিং, বাংলা স্পিকিং, মতুয়া বাড়িতে ঝগড়া লাগান, রাজবংশীদের ভাগ করার চেষ্টা করেন, পাহাড়ে এগারোটা বোর্ড বানান, তামাং, গুরুং, লেপচা, ভুটিয়া, কুর্মীদের সঙ্গে এসটিদের লড়াই লাগিয়ে দেন। মমতা ব্যানার্জি কখনো বলেন না আপনি উর্দু স্পিকিং মুসলিম, আপনি বাংলা স্পিকিং মুসলিম, কখনো বলেন না। ভাগ আমাদের করতে চায়, আমরা দলগতভাবে বিভক্ত হই। কৃষ্ণ মঠ মিশন, ইসকন, ভারত সেবা সৎসঙ্গ, গৌড়িয়া মঠ, ঠাকুর অনুকূল চন্দ্র, লোকনাথ ব্রহ্মচারী, কেউ অস্বীকার করতে বলছে না। কিন্তু যোগীজির যে সব স্লোগান উত্তর হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে, বাটেঙ্গে তো কাটেঙ্গে। আর মোদিজির যে স্লোগান, এক রহেগে তো সেফ রহেগে, হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি গ্রহণ করেছে। সাতাশ বছর পরে দিল্লিতে পরিবর্তন হয়েছে। হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট দিয়েছেন, বাড়তিতে দশ পার্সেন্ট ভোট পড়েছে। মহারাষ্ট্রে বিপ্লব হয়েছে, উনিশে একষট্টি পার্সেন্ট পোল হয়েছিল, এবারে ছেষট্টি পার্সেন্ট পোল হয়েছে। গত লোকসভাতে একশো জন মুসলমানের মধ্যে একানব্বই জন ভোট দিতে গেছেন, একশো জন হিন্দুর মধ্যে আটষট্টি জন ভোট দিতে গেছেন। কেন বন্ধু? আমি আপনাকে বলছি, পঁচাশি পার্সেন্ট হিন্দুকে ভোট দিতে নিয়ে যান বুথে। বিপ্লব আসন্ন। গত লোকসভায় ছাপ্পা মারার পরেও আমরা উনচল্লিশ পার্সেন্ট, ওরা ছেচল্লিশ পার্সেন্ট। ছাপ্পা মারার পরেও এসআইআর এর পরে কোনো গ্যাপ থাকবে না।
আমি তো আজকে আপনাকে বলে গেলাম অন ক্যামেরা, মৃত Aadhaar card holder, Aadhaar card deactivated হয়েছে তেরো লক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায় যত চমকান, এ নাম তো থাকবে না। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি আমরা অলরেডি ইলেকশন কমিশনে দিয়েছি। উনত্রিশ লক্ষ তো প্রথম দিনই বাদ। সাতটা বাজতে যায়, অনেক পথ আছে, লড়াই হবে। বুথগুলো ঠিক রাখবেন তো? বুথগুলো ঠিক রাখবেন, বিএলএ টুরা ঠিক করে কাজ করবেন, একদম প্রার্থী দেখবেন না। নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝখানে আর কেউ নেই। এ লড়াই বাঁচার লড়াই। আর বিজেপি সরকারে এলে দু হাজার চব্বিশে শ্যামপুরে মূর্তি ভাঙা, হিন্দুদের দোকান লুট করা, স্কুল ভাঙার মামলা রিওপেন করব। যোগী আদিত্যনাথের মতো ওষুধ দেব বলে গেলাম আপনাদের। আমার নাম Suvendu Adhikari. খগেন মুর্মুর রক্ত হবে না কো ব্যর্থ। শঙ্কর ঘোষকে মেরেছে জুতো দিয়ে শিক্ষক, হায়ার সেকেন্ডারি স্কুলের কৃতি শিক্ষককে। শিক্ষক নামের সঙ্গে শ্রদ্ধা আছে, সম্মান আছে, বাংলা দেখছে। ছাব্বিশে শুধু বদল নয়, বদলাও হবে, সুদে আসলে তুলব। মাঝে মাঝে দেখা হবে। হাওড়া গ্রামীণ আমার অত্যন্ত প্রিয় জায়গা। আনন্দে না থাকে, বিপদে যখন পড়েছেন, আমি আমার পাঁচ বছরের জার্নিতে বারে বারে এসেছি। প্রত্যুষ দা জানে, অনুপম দা জানে, অরুণ দা জানে, এখন দেবাশিস ভাইও জানে। মনসাতলার পার্টি অফিস ভাঙা থেকে, পঞ্চায়েতে তফসিলিদের গ্রাম পোড়ানো থেকে, যখন যা করেছে শ্যামপুর পর্যন্ত প্রত্যেকটা ইস্যুতে চেষ্টা করেছি বিরোধী দলনেতা তার দায়িত্ব কর্তব্য পালন করা। বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। প্রবল প্রতিষ্ঠান বিরোধী হাওয়া বইছে, চাকরি নেই, লোক বীতশ্রদ্ধ এই সরকারের উপরে, তোলাবাজি কাটমানি। প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে ঘূর্ণি ঝড়ে পরিণত করুন। আমরা নদী সমুদ্রের পাশে থাকি, কখনো আয়লা কখনো ফণি, ঝড় আমরা দেখি। এবারে ছাব্বিশে ভোটে ঝড় দেখতে চাই, যে ঝড়ে আর তার ভাইপোকে জেলের ভিতরে পাঠাবে। এই ঝড় আমরা দেখতে চাই, এই ঝড় আমরা দেখতে চাই। খগেন মুর্মুর রক্ত, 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 খগেন মুর্মুর রক্ত।